আল্লাহর আইনে আগামীতে দেশ না চলবে, এ কথা শুনে কোন মুসলমান মন খারাপ করতে পারে? আল্লাহর আইনে আল্লাহর বিধান দিয়ে আগামীতে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, এই কথা শোনার পরে কেউ যদি মন খারাপ করে, বোঝা লাগবে ওর ভেতরে ইমান নেই। ও মরে গেলে ওর জন্য কিসের জানাজা, ওর জন্য কিসের সাত দিন চল্লিশা? আমার মনে হয় কোনোটা করারই দরকার নেই, করেও যা না করেও তা। নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। মানে সব সহ্য করতে পারে, আল্লাহর আইনে আল্লাহর বিধানে আগামীতে দেশ চলবে, উনি আর এটা সহ্য করতে পারে না। তা আপনার নামের আগে মোহাম্মদ লেখার দরকার নেই, নামের আগে আপনি সিরি সিরি লেখেন। নামের শেষে হোসেন মিয়া রহমান দেওয়ার দরকার নেই, আপনি রায় চন্দ্র লেখেন। নামের আগে মোহাম্মদ লিখবেন, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখবেন। আবার আল্লাহর আইন দিয়ে আগামীতে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আপনি বিরোধিতা করবেন, এটা তো মেনে নেওয়া যায়। আপনি যে কোনো একটা করেন না। এইরকম মানুষ এই দেশে নেই। উনি জমার দিনে বারোটার সময় গিয়ে মসজিদের সামনের কাতারে বসে থাকে। ওনার মাথার টুপি, মুখের দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জিবরাইল আমিনের ছোট ভাই। বলেন, মসজিদ থেকে ময়দান পর্যন্ত আলেমরা যখন কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের কথা বলে, তখন উনি মন খারাপ করে। উনি মসজিদে কাউন্টার দেয়, হুজুর আপনি রাজনীতি করছেন। ময়দানে আমাদের কথা বলতে বাধা দেয়, হুজুর আপনি একটা দলের দালালি করছেন। এ কি রাজনীতি? এ কি কোনো দলের দালালি? মনে রাখা লাগবে, আল্লাহর কথা শোনার পরে যারাই মন খারাপ করবে ওর ইমান নেই, ওটা বেঈমান। মারা যাবার পরে ওর জন্য জানাজা দেওয়াও যা, দোয়া করাও যা, না করাও তা। আমার মনে হয় এই বাংলাদেশে মসজিদের ইমাম যারা, খতিব যারা, এই সমস্ত মানুষের ফুটেজ ধারণ করে রাখা উচিত। এরা মরে গেলে চাকরি বাঁচানোর জন্য যাবে উজু ছাড়া, বলে না কেন? জানাজায় দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবে, হাত বেঁধে কোনো দোয়া না হবে জম্মের গালি দোয়া হবে, এই শয়তান তুই মসজিদে সমাজ কোরআনের রাষ্ট্র কায়েমের কথা বলতে দিসনি, আর একটু অপেক্ষা কর। আবার আল্লাহু আকবার, হাত বেঁধে কোনো দোয়া না হবে গালি। বলেন, পেছনে মানুষ তো মনে করে মাশাআল্লাহ হুজুর দোয়া কালাম ভরাই পড়ছে, কি দোয়া? ওর জন্য কিসের কি বলেন তো?
বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে আমরা যারা মুসলিম, আমরা সবাই যদি চেষ্টা করি আগামীতে এই দেশটা আল্লাহর বিধানে চলা সম্ভব না? বলেন না কেন? যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীরা চায় আগামীর বাংলাদেশ যেন হয় ইসলামের বাংলাদেশ। অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মুখের কথা আমি একেবারে কাছ থেকে শুনেছি, তারা এই কথা এভাবে বলছে, আগামীতে এই দেশটা যদি ইসলামপন্থীদের হাতে থাকে তাহলে মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ থাকে, আমরা সংখ্যালঘুরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ওই রকমই রাষ্ট্রের কাছে নিরাপদ থাকে। আপনি কত বড় কপাল পোড়া, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীরা চায় আল্লাহর ইসলাম দিয়ে, আল্লাহর বিধান দিয়ে, আল্লাহর আইনে যেন দেশটা চলে। অথচ আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোস্ত খেয়ে নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখে আপনি সহ্য করতে পারেন না। আপনি সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন আগামীতে যেন আল্লাহর আইনে দেশটা চলতে না পারে। দেড় দশক আমরা দেখেছি হাসিনার বক্তৃতায় শুরু হতো টুপিওয়ালাদের নিয়ে, বক্তৃতায় শেষ হতো টুপিওয়ালাদের নিয়ে। বলেন না কেন? চব্বিশ পরবর্তী বাংলাদেশে ঠিক একইভাবে একটা গোষ্ঠীকে আমরা সেটাই ফলো করছি। ওরাও যেভাবে বক্তৃতা শুরু করতো টুপিওয়ালাদের নিয়ে, এরাও ঠিক একইভাবে বক্তৃতা করছে টুপিওয়ালাদের নিয়ে। আপনাকে শিক্ষার জন্য বলছি, আলেমদের নিয়ে বাজে মন্তব্য করে ওরা গিয়েছে যে পথে, সামনে বেশি দিন লাগবে না, আপনারও যাওয়া লাগবে ওই পথে। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, তিনি কি দেন না? আরো জোরে। দেড় দশক হাসিনা রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা প্রয়োগ করার পরেও টুপিওয়ালাদেরকে নিঃশেষ করতে পেরেছে? ও যদি মেরেছে দশটা, এখন দশ কোটি টুপিওয়ালা আল্লাহ ঘরে ঘরে বের করে দিয়েছে। রাষ্ট্রীয়ভাবে হাসিনা ক্ষমতায় থাকার পরেও এই টুপিওয়ালাদেরকে এসে বিদায় করতে পারেনি। আর আপনি কনেক আর কি যতই চেষ্টা করেন এই বাংলাদেশে টুপিওয়ালা শেষ হবে না, বরং ঘরে ঘরে আল্লাহ সামনে টুপিওয়ালা বের করে দেবে। টুপিওয়ালাদের সাথে কেউ না থাকলে আছে কে? আর আল্লাহ যার সাথে থাকে তামাম পৃথিবী ওর পেছনে লাগলে পায়। ওই সময় ফেরাউন রাষ্ট্রীয়ভাবে তার সৈন্যবাহিনী নিয়ে মোসার বিরুদ্ধে লেগেছিল, ও মোসাকে বিদায় করতে পেরেছিল? সব শেষে আল্লাহ ওকে পানিতে চুবিয়ে ওর চোদ্দ গোষ্ঠী সহ বিদায় করেছে। নমরুদের দিকে তাকান, ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ার থেকে বিদায় করবার সর্বাত্মক প্রচেষ্টা রাষ্ট্রীয়ভাবে চালিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে কি বিদায় করতে পেরেছিল? বরং মশা দিয়ে নমরুদ সহ ওর চোদ্দ গোষ্ঠীকে আল্লাহ ধরেছে আর মাটিতে ফেলে ফিরতে দিয়েছে। বলেন, অতএব টুপিওয়ালাদের পক্ষে কেউ না থাকলে আওয়াজ করে বলা লাগবে কে আছে। কোরআনের কথা যারাই বলুক, তাদের সেফটি নিরাপত্তা আসবে কার পক্ষ থেকে? আপনি সূরা আনফালের চৌষট্টি নাম্বার আয়াতটা দেখবেন, ওই সময় আল্লাহ তার রসুলকে সান্ত্বনা দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, হে নবী আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওরা যতই ষড়যন্ত্র করুক আপনার কোরআনের প্রচার প্রসার ওরা বন্ধ করতে পারবে না। ওরা যতই চেষ্টা করুক আপনার এই দুনিয়ার থেকে বিদায় করবে, ওরা চোদ্দ গোষ্ঠী মিলে চেষ্টা করলেও পারবে না, কারণ আপনার সাথে পৃথিবীর কেউ না থাকলে আমি আল্লাহ আছি। ওই সময় মক্কার কাফেররা মুশরিকেরা যৌথভাবে রসুলকে দুনিয়ার থেকে বিদায় করবার জন্যে একবার নয়, দুইবার নয়, আশি বারেরও বেশি বার সরাসরি তারা টার্গেট নিয়েছিলেন। প্রত্যেকটা টার্গেটকে ফেল করে দিয়েছিলেন কে? নবীজিকে আল্লাহ কথা বলে সান্ত্বনা দিচ্ছেন, অসুবিধা নেই, আপনার পক্ষে পৃথিবীর কেউ না থাকলে আমি আল্লাহ সরাসরি আছি। এতটুকুন কথা বলেই যদি আয়াত আল্লাহ শেষ করতেন তাও হয়ে যেত না, আমার আল্লাহ শেষ করেনি। ওয়ামানিত্তাবাকা মিনাল মুমিনিন, নবীজিকে আল্লাহ জানিয়ে দিলেন মুমিনদের ভেতরে যারাই আপনাকে অনুসরণ করবে, আপনার এই দেখানো পথে যারা কোরআনের প্রচার প্রসার করবে, হে নবী ওই মুমিনদের জন্য আমি আল্লাহ যথেষ্ট। টাঙ্গাইলবাসী এবার বলেন তো মুমিনদের সাথে কে আছে? মুমিনরা কখনো নিরাশ হতে পারে না, ওরা কখনো ভেঙ্গে পড়তে পারে না। এই যে জেল জুলুম জরিমানা ফাঁসির দড়ি এই সেই, মুমিনরা মনে করে এগুলি হাদিয়া। বলেন বলেন বলেন, ভয় তো করে তারা মোনাফেক যারা। মুমিনদের স্লোগান একটা, মরলে শহীদ বাঁচলে গাজী। বলেন বলেন, আপনি এই দুনিয়ায় চিরদিন থাকতে চাইলে থাকতে পারবেন? আপনি যতই চেষ্টা করেন আপনি থাকতে পারবেন না। টুডে অ্যান্ড টুমরো আপনাকে দুনিয়া ত্যাগ করা লাগবে। মরা যেহেতু লাগবেই, নিঃশ্বাসের যেহেতু কোনো বিশ্বাস নেই, এই জন্য আমাদের প্রত্যেকের সিদ্ধান্ত নেওয়া লাগবে, আছে যা কপালে হবে তা সকালে। আমার এই চার ইঞ্চি কপালে যেটা লেখা আছে, আপনার এই চার ইঞ্চি কপালে যেটা লেখা আছে এর কম হবে না, বেশিও হবে না। যার ব্যাখ্যা আপনি সূরা তাওবার একান্ন নম্বর আয়াতে পাবেন।
ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে মিলান। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ মানুষের জন্য যেটা লিখে রেখেছি, যেটা নির্ধারণ করেছি, এর কম হবে না, এর বেশিও হবে না। আমার রিজিক যদি থাকে জেলখানায়, তামাম বাংলাদেশের মানুষ চেষ্টা করলেও আমারে ঠেকাতে পারবে। আমার মরণ যদি থাকে রাজপথে আপনার হাতে, তামাম পৃথিবীর মানুষ চেষ্টা করলেও আমারে ঠেকাতে পারবে না। বলেন বলেন। এই জন্য আছে যা কপালে হবে তা। এতটুকুন বলেই কিন্তু আল্লাহ শেষ দেয়নি। আমার আল্লাহ নবীজিকে যেন জানাচ্ছেন, ওয়া আলাল্লাহি ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুন। হে নবী, মুমিনদের উচিত আমি আল্লাহর উপরে ভরসা করা। কার উপর? আরো জোরে বলেন। মুমিনদের উপর, মুমিনদের উচিত। কি হচ্ছে ভাই, এত কথা বলে তো সমস্যা, বসেন। মুমিনদের উচিত আল্লাহর উপরে কি করা? বলেন বলেন বলেন। যারাই আল্লাহর উপরে ভরসা করেছে, প্রত্যেককে আমার আল্লাহ তার নিজস্ব শক্তি দিয়ে সেফটি, নিরাপত্তা দিয়েছে। আপনি হযরতে ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকান, জুলাইখা যখন তার একটা ঘরে বন্দী করলেন, জানলা দরজা এমনকি লাইট পর্যন্ত বন্ধ হয়ে গেলেন, ঘরের ভেতরে শুধু ইউসুফ আলাইহিস সালাম আর জুলাইখা। হযরতে ইউসুফ আলাইহিস সালাম একমাত্র ভরসা করেছিলেন ওই সময় কার উপরে? আল্লাহ মনে হয় ছেড়ে দিয়েছিলেন। হযরত ইউসুফকে কথায় বলেছিলেন, ইউসুফ, হাত দিয়ে দরজায় টাচ করবার দায়িত্ব তোমার, আর এই দরজা খুলে বের করে তোমার নিরাপদে নেয়ার দায়িত্ব আমি আল্লাহর। হযরত ইউনূস নবীর দিকে তাকান, মাছ যখন তারে হা করে হা করে গিলে ফেললেন, একদিন দুই দিন নয়, চল্লিশ চল্লিশটা দিন ইউনূস আলাইহিস সালামকে মাছে পেটে ধারণ করলেন। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে বলেন তো ভরসা রেখেছিলেন কার প্রতি? আমার আল্লাহ কি অবশেষে মাছের পেট থেকে তারে বের করেননি? বলেন বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, নমরুদ এবং তার বাহিনী যখন তাকে আগুনে ফালিয়ে দিলেন, ইব্রাহিমের ওই আগুনের ভেতরে ভরসা ছিল কার?
সবশেষে আল্লাহ কি আগুন থেকে তারে রক্ষা করেননি? বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের দিকে তাকান, আঠারো বছর ধরে তিনি রোগের ভেতরে, এক পর্যায়ে জিহ্বা নেড়ে নেড়ে আল্লাহর নামের আর জিকির করতে পারছেন না। সঙ্গে সঙ্গে আইয়ুব ডাকলেন, আল্লাহ আমি বড় কষ্টে আছি, তুমি তো দয়ালুদের ভেতরে শ্রেষ্ঠ, মেহেরবানি করে তুমি কি আমারে সুস্থ করে দেবে না? হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর রোগের মাথায় থেকে শেষ সময়ে ভরসা রেখেছিলেন যেন কার? আরো জোরে। অবশেষে আল্লাহ কি তার রোগ ভালো করে দেননি? টাঙ্গাইলবাসী এই জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে, যদি আমরা মুমিন দাবি করি আমাদের একমাত্র ভরসা থাকবে আল্লাহর উপরে। বলেন বলেন, বিপদ যিনি দিতে পারেন তিনি এটা কাটতে পারেন কিনা? এই জন্য আমাদের স্লোগান হবে আল্লাহ রব আল্লাহ। আরো জোরে।